নমস্কার দর্শকবৃন্দ, কর্মচারীদের পিএফ সংক্রান্ত একটি চাঞ্চল্যকর আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। পিএফ জমা পড়ছে না সত্তর শতাংশ কর্মীর, রাজ্যে নথিভুক্ত গ্রাহকদের বঞ্চনার ছবি প্রকাশ্যে, দপ্তরের রিপোর্টে এই উদ্বেগ। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি গতকাল বর্তমান পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামাজিক সুরক্ষা, সুরক্ষিত ভবিষ্যৎ, এ সবই যেন আকাশকুসুম কল্পনা। বাস্তবে পশ্চিমবঙ্গের ইপিএফেতেও নথিভুক্ত কোম্পানিগুলির সত্তর শতাংশ কর্মীরই প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ পিএফ অ্যাকাউন্টে টাকা জমা পড়ে না। গত এক বছর ধরে রাজ্যের গ্রাহকদের বঞ্চনার ছবিতে বদল আসেনি। খোদ কেন্দ্রীয় সরকারি পরিসংখ্যানে উঠে এলো এই তথ্য। নিয়ম অনুযায়ী কর্মীদের পিএফ এর সুবিধা দিতে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনে নাম নথিভুক্ত করতে হয় বিভিন্ন কোম্পানিকে। তারপর যে সমস্ত কর্মীরা প্রভিডেন্ট ফান্ডের আওতায় পড়েন তাদের মাস মাইনে থেকে নির্ধারিত টাকা কেটে জমা করা হয় পিএফ দপ্তরে। কর্মদাতা সংস্থাও দেয় সমান অঙ্কের অর্থ। কিন্তু গত অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত পাওয়া তথ্য বলছে এ রাজ্যে সেই সংস্থাগুলির প্রায় এক কোটি যোগ্য কর্মী এই সুবিধা থেকে বঞ্চিত। ফলে সামনে চলে এসেছে কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের আসল চেহারা। পশ্চিমবঙ্গে ইপিএফওর মোট দশটি আঞ্চলিক অফিস রয়েছে। মোট এক লক্ষ ছেচল্লিশ হাজার বেসরকারি সংস্থা তাদের আওতায়। কোম্পানিগুলিতে চাকরি করেন এক কোটি উনচল্লিশ লক্ষের বেশি কর্মচারী, যারা পিএফ এর সুবিধা পাওয়ার যোগ্য। কিন্তু সরকারি তথ্য বলছে গত একত্রিশে মার্চ পর্যন্ত মাত্র পঞ্চান্ন হাজার সংস্থা নিজেদের কর্মীদের টাকা জমা করেছে ইপিএফওতে, আর সেই সুবিধা পেয়েছেন প্রায় উনচল্লিশ লক্ষ বাহান্ন হাজার কর্মচারী, অর্থাৎ প্রায় এক কোটি কর্মচারীর হিসেবে সত্তর শতাংশের বেশি। পিএফ এর টাকা হয় দপ্তরে জমা দেয়নি সংশ্লিষ্ট সংস্থা, অথবা এই সুবিধা থেকে তারা বঞ্চিত। দশটি আঞ্চলিক অফিসের মধ্যে সবথেকে খারাপ পরিস্থিতি পার্ক স্ট্রিট দপ্তরের। সেখানে পিএফএ নথিভুক্ত সংস্থার আওতায় থাকা কর্মীদের মাত্র উনিশ শতাংশের টাকা জমা পড়েছে। এদিক থেকে শীর্ষে রয়েছে দার্জিলিং আঞ্চলিক অফিস। সেখানে বেসরকারি সংস্থার কর্মীদের টাকা জমা পড়ার হার বিয়াল্লিশ শতাংশের বেশি। মুর্শিদাবাদের জঙ্গিপুর আঞ্চলিক অফিসের ক্ষেত্রে তা চল্লিশ শতাংশ। পিএফের টাকা জমা পড়ার হার এত কম কেন? দপ্তরের কর্তাদের দাবি, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশেই পরিস্থিতি এক। সব ক্ষেত্রেই যে বেসরকারি সংস্থাগুলি ইচ্ছাকৃতভাবে এমনটা করছে তা নয়, বরং বর্তমানে যে সংস্থাগুলি নতুন খুলছে তাদের নাম কেন্দ্রীয় সরকারের শ্রম সুবিধা পোর্টালে চলে আসছে। পিএফ ইএসআইতেও নথিভুক্ত হয়ে যাচ্ছে তারা, অথচ সেখানে কর্মরতরা সেই সুবিধা পাচ্ছেন না। কারণ কুড়ি জন বা তার বেশি কর্মী কাজ করলে তবেই সেই সংস্থায় পিএফ এর সুবিধা দেওয়া বাধ্যতামূলক, নচেত নয়। তবে ইচ্ছাকৃতভাবে সাধারণ কর্মীদের বঞ্চিত করার সংখ্যাও কম নয় বলে স্বীকার করছেন epfo আধিকারিকরা। তাদের সাফ কথা, নইলে পিএফ এর টাকা জমা না করার হার সত্তর শতাংশে পৌঁছে যেত না।
বর্তমানে অবশ্য কোনো সংস্থা এভাবে ফাঁকি দিচ্ছে কিনা তা খতিয়ে দেখার কাজে জোর দেওয়া হয়েছে, তাতে সদর্থক ফলও মিলছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ইপিএফওতে অর্থাৎ বেসরকারি সংস্থার যে কর্মচারীরা যে পিএফ এর টাকা জমা করেন, সেই ইপিএফওতে কিন্তু সত্তর শতাংশেরও বেশি কর্মীর টাকা কিন্তু জমা পড়ছে না, এমনটাই কিন্তু সূত্রের খবর। তো এটাই ছিল পিএফ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।